المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد। প্রিয় ছাত্ররা, তোমরা একটা ঘটনাবহুল এবং একটা স্মৃতিময় শিক্ষাবর্ষ অতিক্রম করলা এবং জীবনের একটা শিক্ষার একটা পর্যায় সমাপ্ত করে নতুন আর একটা পর্যায়ে তোমরা উন্নীত হচ্ছ, উপনীত হচ্ছ। পরিস্থিতি, পরিবেশ সম্পর্কে নিজেদের চোখ কান খোলা রাখতে হবে এবং সবাই সক্রিয় থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, তৎপর থাকতে হবে। আমরা সবসময় যেন যে যেই কাজই করি না কেন সচেতনতার সাথে সক্রিয়ভাবে করতে হবে। ইসলামের বিভিন্নমুখী খেদমাতের প্রয়োজন আছে। তালিমের লাইনে যদি কেউ খেদমত করতে চায় তালিমের পথে, কেউ যদি তাসনিফের লাইনে খেদমত করতে চায় তাসনিফের পথে, কেউ যদি তাহকিক ওয়াগেরা এগুলোর পথে অগ্রসর হতে চায় সেই পথে, কেউ যদি তাহরিকের পথে অগ্রসর হতে চায় সেই পথে, কেউ যদি দাওয়াতের লাইনে মেহনত করতে চায় দাওয়াতের লাইনে, বিভিন্ন মুখী কাজ রয়ে গেছে। বর্তমান সময়ে একটা বিশেষ গুরুত্বপূর্ণ সেক্টর হলো যে গায়রে গায়রে মুসলিমিনদের কাছে ইসলামের দাওয়াত দেওয়া। গায়রে মুসলিম বলতে মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে ফিতনায় ইরতেদাদ চলতেছে, নানা ধরনের ইরতেদাদ। কেউ কাদিয়ানি বানাইতেছে, কেউ খ্রিস্টান বানাইতেছে, আর কেউ নাস্তিক বানাইতেছে। এই তিনটা ফিতনার মাধ্যমে অনেক মুসলমানদেরকে অমুসলিম বানানোর একটা প্রচেষ্টা কিন্তু দেশময় অব্যাহত আছে। সুতরাং এই প্রেক্ষিতে এই সকল বিষয়গুলোকে নিয়ে কাজ করা, প্রথমে এই বিষয়গুলো সম্পর্কে নিজে জানা, এলেম হাসিল করা জরুরি। এলেম হাসিল করার পরে বাস্তবে ময়দানে কতটুকু তুমি কাজ করবা সেটা তোমার সিদ্ধান্তের বিষয়, কিন্তু এলেম থাকা তো এটা জরুরি, নিহায়াত জরুরি। দাওরায়ে হাদিস পড়ার মাধ্যমে মৌলিক এলেম তো হয়েছে, কিন্তু মৌলিক এলেমের হওয়ার পরেও কোনো একটা বিষয়ে কিন্তু এখনো বিশেষ কোনো শিক্ষা, বিশেষ কোনো যে তাখাসসুস, বিশেষ এলেম সেটা কিন্তু হয় নাই।
অর্থাৎ যেরকম আমরা মাদ্রাসার নেসাবের মধ্যে নাহু সরফ পড়ি, নাহু সরফ পড়ার পরে কোরআন হাদিস পড়ি, তো নাহু সরফটা তো কোনো মাকসুদ না। নাহু সরফ শিখে আরবি ভাষা জ্ঞানের মাধ্যমে উলুমে আরবিয়া, উলুমে দিনিয়াকে সরাসরি মাখাজ থেকে হাসিল করা হলো মাকসাদ। ঠিক ওরকম দাওরায়ে হাদিস পড়া পর্যন্ত মাবাদি হয়েছে একে একেবারে। এখন আমাদেরকে প্রয়োজনীয়তার দিকে তাকিয়ে, দেশ জাতি উম্মার প্রয়োজনীয়তার দিকে তাকিয়ে নিজের জীবনের সামনের দিকের মঞ্জিলকে এবং নিজের পথ চলার রাস্তা নিজে নির্ধারণ করতে হবে। গড্ডালিকা প্রবাহে গা ভাসায় দেওয়া এটা হলো ভীরুকা পুরুষের কাজ, যে বা সবাই যেটা করে সেটাই করতে হবে আমার, এই ধরনের চিন্তা একেবারেই পরিহার করতে হবে। এবং সবাই অন্তত যে কোনোভাবেই নামের শুরু দিয়ে মুফতি লাগানোর জন্য ইফতা পড়তেই হবে, বিশেষ করে এই প্রবণতাটা খুবই ভয়ঙ্কর এবং খুবই বাজে একটা চিন্তা। হ্যাঁ, তোমার যদি ফিকহের উপর তোমার তাহা মাহারত হাসিল করার মতো ইস্তেদাদ থেকে থাকে, তুমি যদি সেই পর্যায়ের ছাত্র হয়ে থাকো, পড়ো, তাখাসসুস ফিল ফিকহ পড়ো, দুই তিন বছর পড়ে তুমি এই ফনের উপর মাহারত হাসিল করো, এই ফনের উপর আগামী দিনে খিদমত আগাও। কিন্তু শুধুমাত্র নাম কাওয়াস্তের জন্য কোনো কিছুই তোমরা করবে না। যেটাই করবা সেটা কাজের জন্য করবা, যেটাই পড়ো, যে যেটাই শিখো কাজের জন্য শিখবা, নামের জন্য নয়। এটা থাকবে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের প্রতি আরজ, আবেদন, নিবেদন, যেটাই বলো। তো একটা কথা বললাম যে এই বিষয়ক পড়াশোনা অবশ্যই দরকার। এর ফিতনায় এরতেদাদ, এরতেদাদের তিনটা শোভা বললাম। এখন এই সকল বিষয়ে যারা মেহনত করতেছেন, পড়াশোনা করাইতেছেন যে সকল ইদারাগুলোতে, তারা এই সবগুলি কাদিয়ানিয়াত, বাহাইয়াত, ইসিয়াত, তারপর লাদিনিয়াত, এই সকল বিষয়গুলোর উপর নিজেরা মালুমাত হাসিল করে তারপরে নিজের অন্যান্য খিদমাতের পাশাপাশি এই ময়দানেও যতটুকু পারা যায় খিদমত করা চাই। সেই সাথে আরো একটা বিষয় আছে, সেটা হলো বর্তমান সমাজ, সামাজিকতা, অর্থনীতি, রাজনীতি। অর্থাৎ বর্তমান যে সমাজ আমাদের, যেই সমাজে আমরা বসবাস করছি, আমরা আলেম ওলামারা অনেকটাই কিন্তু সমাজ থেকে একটা বিচ্ছিন্ন শ্রেণী হয়ে গেছি। আমরা সমাজের ভাষা, সমাজের চিন্তা চেতনা সম্পর্কে আমাদের ধারণা কম। তারা যেইভাবে কথা বলে, আমাদের কথা বলার ধরন কিন্তু ভিন্ন। কথা বলার ধরন ভিন্ন হওয়াতে কোনো সমস্যা নেই, কিন্তু তারা যেই ধরনের কথাবার্তা বলে, তারা যেই ধরনের চিন্তা করে, সেই সম্পর্কে যদি আমি ওয়াকিফ হাল না থাকতে পারি, সেটা হলো আমার জন্য একটা ব্যর্থতা, অযোগ্যতা। সেটা জানতে হবে। বাংলা ভাষা ন্যূনতম ভাষা সাহিত্যিক সবার হওয়ার দরকার নেই, কিন্তু ন্যূনতম মানুষের সামনে যখন আমি একটা কথা বলবো, আমার কথাটা যেন বাংলা ভাষারগত দিক থেকে একজন শিক্ষিত মানুষের মতো হয়, সেটা তো অত্যন্ত জরুরি। আমার কথাটাও যদি একজন নিরেট অশিক্ষিত একজন মানুষের মতো আমি মাতৃভাষায় কথা বলি, তাহলে সেটা একজন আলেমের জন্য কোনোভাবেই তার জন্য মানানসই নয়, তার শান এবং মানের সাথে এটা যায় না। এটা অত্যন্ত জরুরি একটা বিষয়, এদিকে কারো খেয়াল নেই। যাদের এই বিষয়ে ই আছে, মানে ঘাটতি আছে, এই ঘাটতি পূরণ করার ব্যবস্থা করো। এক বছর মেহনত করো, এক বছর মেহনত করো, তুমি দশ বছরে যা কিছু শিখছো সেটা সুন্দরভাবে উপস্থাপন করার মালাকা তোমার মধ্যে হাসিল হবে। ভাষাগত যোগ্যতা, কিছু লিখে একটা কিছু ব্যক্ত করতে পারা, বলে সুন্দর ভাষায় পরিশীলিত ভাষায় নিজের মনের ভাব ব্যক্ত করতে পারা, কোরআন হাদিসের কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারা, এটা অনেক জরুরি। তো এই জন্য এই সকল বিষয়ের উপর নিজেরা দক্ষতা এবং যোগ্যতা হাসিল করা আলেমদের জন্য নেহায়েত জরুরি। এরপরে হলো খেদমাতের ময়দানে গিয়ে তো বললাম যে যেই লাইনে খেদমত করো সেই বিষয় সম্পর্কে যতটুকু এলেম, যতটুকু মালুমাত, যতটুকু দক্ষতা, যোগ্যতা, এটা অর্জন করা দরকার। তাসাওয়াদু তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু, তো বুখারীর কথা, তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু। ইমাম বুখারী যুক্ত করেছেন, এটা সম্ভবত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকুলা নাকি, তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু। ইমাম বুখারী যুক্ত করেছেন ওয়া বা'দা আন তাসাওয়াদু, দায়িত্ব নেওয়ার আগেই সেই দায়িত্ব সম্পর্কিত জ্ঞান তুমি অর্জন করো। হ্যাঁ, দায়িত্ব নেওয়ার পরেও সেই শিক্ষার ধারাটা অব্যাহত রাখো, ইমাম বুখারী যুক্ত করে দিয়েছেন। কেউ যেন আবার এই অর্থ না বুঝে যে দায়িত্ব নেওয়ার পরে আর কোনো শিক্ষা টিকার দরকার নেই। না, দায়িত্ব নেওয়ার আগে মৌলিক শিক্ষাটা অর্জন করতে হবে, আর দায়িত্ব নেওয়ার পরেও সেই শিক্ষার ধারাটা অব্যাহত রাখতে হবে। এই জন্য এটা খুব বেশি জরুরি। কে কোন কাজে কাজ করবা, যারা কোনো দারুল ইফতার জিম্মাদার হওয়ার মতো তারা শুধু ইফতার করবা, আর যারা দারুল ইফতার জিম্মাদার হওয়ার মতো না, আমার কথা হলো তারা ইফতার পড়বে না। ইফতার পড়তে হলে তোমার এই পরিমাণ হিম্মত থাকতে হবে যে হ্যাঁ, আমি কোথাও কোনো একটা দারুল ইফতার অন্তত পরিচালনা করতে পারবো, তারা শুধু ইফতার পড়বা। অথবা তুমি ফিকহ ফতাওয়া সংক্রান্ত কোনো কাজ করবা, যে তুমি কোনো কোথাও থেকে নিয়মিত ফিকহ ফতাওয়া দিবা, সারা জিন্দেগি এটার উপর মুতালা করবা, সেই ধরনের ছাত্ররা শুধু ফিকহ ফতাওয়া পড়বা। আর অন্যরা, আমি আরো অধিকতর গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি সম্পর্কে বললাম, এগুলি আরো বেশি জরুরি, এখন আরো বেশি জরুরি।
যে তোমরা নিজেদেরকে অন্তত ন্যূনতম একজন সামাজিক আলেম হিসাবে মানুষের সামনে উপস্থাপন করার মতো যে মালাকা এবং যোগ্যতা, সেটারও কিন্তু অনেক ঘাটতি রয়ে গেছে, সেই ঘাটতি পূরণ করো। আর যেটা বললাম যে এই সকল বিষয়গুলোতে খিদমাতের ময়দানে গিয়ে মাদ্রাসায় যদি খিদমাত হয় ভালো, কিন্তু সবাই যে মাদ্রাসার মেয়ারি কিতাব পড়াইতে হবে এটা কোনো জরুরি না। তাহলে এত মেয়ারি কিতাব কোত্থেকে আসবে? হ্যাঁ, এখন তো আলহামদুলিল্লাহ ছাত্র প্রতি বছর তিরিশ পঁয়ত্রিশ হাজার করে ফারেক হচ্ছে। এত ছাত্র সবাই যদি হাদিসের কিতাব পড়াইতে চায়, সবাই যদি বুনিয়াদি কিতাব পড়াইতে চায়, তাহলে তো হবে না। খিদমতের ময়দানকে ওসি করো। এখন যেটা দেখা যাচ্ছে যে আমাদের দেশে এই শিশু শিক্ষা এটা একটা বিরাট সেক্টর, সম্ভাবনাময় সেক্টর। শিশু শিক্ষার ক্ষেত্রে নিয়োজিত হও। শিশু শিক্ষা যেখানে সাধারণ শিক্ষার সমন্বয়ে ধর্মীয় শিক্ষা দিয়ে আগামী প্রজন্ম গড়ে তোলা যায়, শিশু শিক্ষার ব্যাপারে সেখানে তুমি অগ্রসর হও। অগ্রসর হতে হলে সেই বিষয়ে মালুমাত হাসিল করো, জ্ঞান অর্জন করো, অভিজ্ঞতা অর্জন করো, এরপরে সেই শিক্ষার দিকে তোমরা অগ্রসর হও। আমার মূল কথা শুরুতে যেটা বলেছিলাম সেই কথার উপর আবার আলোচনা শেষ করতেছি, সেটা হলো তৎপর হও। আমাদের হযরত মাওলানা মুফতি মনসুরুল হক সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তাআলা হুজুর আমাদের জামানায় একটা কথা বলতেন, কথাটা আমাদের মুখে মুখে সকলের কাছে পরিচিত ছিল, কথাটা খুব সুন্দর ছিল যে আমরা ভেজা কম্বল চাই না, আমরা চাই জ্বলন্ত বারুদ। অর্থাৎ কেউ ওই যে ভিজা কম্বল হইবা, এই ভিজা কম্বল তৈরি করার জন্য কিন্তু জামিয়া রহমানিয়া না। তুমি যেখানেই থাকবা তুমি তৎপর, তুমি অ্যাক্টিভ, তুমি দাওয়াত এবং তাবলীগের মেহনতে থাকলেও তুমি সেখানে তৎপর। তোমার দ্বারা যেন আরো দশ জন পরিচালিত হয়, বিশ জন, একশো জন পরিচালিত হয়, সেরকম তৎপর থাকবা। তাহরিক এবং আন্দোলনের ময়দানে গেলে গোটা এলাকার আলেম সমাজকে ঐক্যবদ্ধ করে দেশ এবং ইসলামের পক্ষে তুমি বলিষ্ঠ ভূমিকা রাখবা। তুমি যদি তাহকিক এবং তাসনিফের ময়দানে যাও, সে তৎপর থাকবা। মূল কথা হলো এই যে কেউ নিষ্ক্রিয় কোনো কেউ যেন না থাকে। আর সেই তৎপর হওয়ার জন্য যেই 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 যোগ্যতার ঘাটতি রয়ে গেছে, সব যোগ্যতা দাওরা হাদিস পড়ে হাসিল হয়ে গেছে এরকম মনে করার কোনো কারণ নাই। সেই তোমার আগামী দিনের পরিকল্পনা আগে নির্ধারণ করে যে যেই লাইনে মেহনত করবা, খেদমত করবা, পরবর্তী তোমার ক্যারিয়ার গড়ে তুলবা, সেই লাইনে তুমি তাখাসসুসাত পড়ো, আরো বেশি মালুমাত হাসিল করে তারপরে সেই বিষয়ে তুমি নিয়োজিত হও। তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু। তাসাওয়াদু মানে হলো শুধুমাত্র নেতা হওয়া না, তাসাওয়াদু মূলত সিয়াদত বলা হয় দায়িত্ব নেওয়াকে। তুমি যেই বিষয়ে দায়িত্বশীল হইবা সেই বিষয়ে তুমি আগেই শিখো, আগে জানো, আগে বুঝো, তারপরে দায়িত্ব নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন তোমাদেরকে। আর এখন একটা যে হালাত চলতেছে, এই হালাতে আল্লাহ যেন এর মধ্যে দিয়ে খায়ের আনেন, এটাই আল্লাহর কাছে দোয়া করা চাই। ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ পাক অন্ধকার থেকে আলোকে বের করেন, আলো থেকে অন্ধকারকে বের করেন। খারাপ অবস্থা থেকে ভালো অবস্থার দিকে নিয়ে যান আল্লাহ, আবার ভালো অবস্থার থেকে খারাপ অবস্থার দিকে নিয়ে যান আল্লাহ।
তো কাজেই সবই আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের কাছে আমরা সুপুর্দ। আল্লাহ পাক যেন আমাদেরকে খায়রের দিকে নিয়ে যান। আমাদের গুনাহ খাতা ত্রুটি বিচ্যুতি এগুলো তো অপরিসীম। আল্লাহ যদি আমাদের গুনাহ খাতাকে শাস্তি দিতে চান তাহলে তো আমরা আর পার পাবো না। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে, ত্রুটি বিচ্যুতিগুলোকে মাফ করে দিয়ে। আমরা ইচ্ছা করে আল্লাহ পাকের বিদ্রোহী না, আমাদের এতটুকু আত্মবিশ্বাস যে আমরা ভুল করি, খাতা করি, গুনাহ করি, যাই করি অনিচ্ছায় করি করেছি, বাকি আমরা তো আল্লাহ পাকেরই দ্বীনের, আল্লাহর পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে। তো আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষের লোকদেরকে আল্লাহ রুসওয়া করবেন না, এটা আল্লাহ রুসওয়া করবেন না। আল্লাহ যাই করেন, আল্লাহ বাকি যা করেন আল্লাহ রুসওয়া করবেন না, এই আত্মবিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের উপর আছে। তোমরাও এই দোয়া করতে থাকো, বাকি খোঁজখবর রাখো, দোয়ার মধ্যে শামিল রেখো আমাদেরকে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।